বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম AK JILANI-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ব্যবসায়িক যারা আছেন, যারা কিনা ব্যবসা করতেছেন থ্রি পিসের ব্যবসা, আপনারা কোথা থেকে কাপড় নিয়ে ব্যবসা করবেন? আমাদের থেকে অবশ্যই কাপড় নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ আমরা বাটিকের কাপড় দিচ্ছি সরাসরি ডাইং থেকে এবং প্রিন্টের কাপড় দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে। এই কারণে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা লাভবান হতে পারবেন। এখানে হচ্ছে আমাদের হচ্ছে বাটিকের শুরু, আমার বাটিকের কিছু কালেকশন দেখাই। এদিকে আমাদের যে বাটিকগুলো আছে, এদিকে হচ্ছে বাটিকগুলো আছে, এগুলো হচ্ছে দুই হাত বহরের মধ্যে থাকবে, একদম লো প্রাইসে থাকবে, একদম লো প্রাইসে থাকবে। যারা কিনা কম দামি বাটিক নিয়ে ব্যবসা করতে চান আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই চমৎকার থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। দেখুন হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ওড়না সালোয়ার মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। এই বাটিকের মধ্যে হচ্ছে প্রত্যেকটারই 5টা করে কালার আছে, অবশ্যই 5টা করে সেট আকারে নিতে হবে। বাটিক কাপড়গুলো যদি নিতে চান 5টা করে সেট আকারে নিতে হবে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারা নক দিবেন। আমাদের শোরুমে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনারা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কোয়ালিটিগুলো যদি আপনারা দেখাই, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা হবে আপনার জীবনে সবচেয়ে ভালো একটা ভিডিও। কারণ এই ভিডিও থেকে আপনার প্রোডাক্ট নিয়ে লাভবান হতে পারবেন। যারা কিনা ভাবতেছেন ব্যবসা করবেন, অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন এই প্রোডাক্টগুলো। আর আমাদের এদিকে আছে হচ্ছে চন্ডী বাটিক, চন্ডী বাটিক একদম ভাইরাল বাটিক, যার সবাই মানে এই কাপড়টা চিনে চন্ডী বাটিক বললে। এই বাটিকগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, খুবই কম দাম থাকবে, একদম লো প্রাইসের মধ্যে এই বাটিকগুলো। প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্স করে এই প্রাইসটা জেনে নেবেন। এগুলো কিন্তু সেলোয়ার কাপড়টা খুব মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। আর ওনার কাপড়টা যদি দেখাই, একদম কিং সাইজ, 5 হাত নামাজেও না থাকবে। এই লো প্রাইসের কাপড়ের মধ্যে 5 হাত নামাজেও না। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন। এই প্রত্যেকটা কালেকশনে কিন্তু 5টা করে কালার আছে, অবশ্যই 5টা করে সেট আকার নিতে হবে। আর আমাদের এদিকে দেখুন হিউজ পরিমাণ বেক্সি বাটিক আছে, দেখুন কি চমৎকার লেভেলের বাটিকগুলা। অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন, কারণ একমাত্র আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন, এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু 5টা করে কালার থাকবে, 5টা করে কালার সেটিং থাকবে। যারা পাইকারি থ্রি পিস নেন অবশ্যই তারা জানেন 5টা করে কালার সেটিং থাকবে, অবশ্যই সেটাকে নেবেন। দেখুন ওড়নাটা থাকবে একদম গোটা ওড়নার মধ্যে, এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কালার আছে, ডিজাইন আছে। ডিজাইন যদি আপনাদেরকে দেখাই, সেম কালার সেটিং এর মধ্যে ডিজাইন হচ্ছে এটা আরেকটা design, same colour setting design আরেকটা ডিজাইন, ব্লকটা কিন্তু ভিন্ন। দেখুন প্রত্যেকটা ব্লক মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। এই প্রোডাক্টগুলো খুবই ভালো ব্যবসা করতে পারবেন আপনারা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশের কন্ডিশনাল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকছে একমাত্র আমরাই। অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে প্রত্যেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। অবশ্যই যার যেটা ভালো লাগবে, আজকে ভিডিওর মধ্যে তো এতগুলো খুলে দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রিন্টের থ্রি পিস 480 টাকা থেকে শুরু, প্রিন্টের থ্রি পিস 480 টাকা থেকে শুরু, অবশ্যই নিতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। দেখুন প্রত্যেকটা মাশাআল্লাহ খুবই চমৎকার প্রোডাক্ট থাকবে, খুবই আনকমন ইউনিক টাইপের এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে। যারা কিনা ব্যবসা করতেছেন অবশ্যই আমাদের থেকে মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি দেখুন আমরা কিরকম প্রাইসে দিচ্ছি, কিরকম প্রোডাক্ট, খুবই চমৎকার লেভেলের প্রোডাক্টগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসে। আর হচ্ছে এদিকে আছে আমাদের হচ্ছে একটা ফ্লেক্সিবল ভিআইপি বাটিক। এই বাটিকটা হাজারি বাটিক বলে অনেকে বিক্রি করে, আমরা কিন্তু দিচ্ছি হাজারের অনেক নিচে। আপনি 1000 টাকা বিক্রি করলে 200-300 টাকা আপনার লাভ থাকবে। অবশ্যই এই বাটিকগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন কি চমৎকার লেভেলের প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ওড়নাটা দেখুন, কোটা ওড়না করা আছে, টার্সেল পাইপিং সবই করা আছে, ঝুল করা আছে। দেখুন কি চমৎকার লেভেলের প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ একদম পাঁচ হাত নামাজে ওড়না থাকবে। আর ডিজাইনগুলো দেখুন কি চমৎকার আনকমন ইউনিক টাইপের এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি। আর কোথায় যাবেন আপনি? আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন আপনি অনেক ধরনের কোয়ালিটি। আপনি একটা শোরুমকে পরিপূর্ণভাবে সাজাতে যত ধরনের কোয়ালিটি যাবেন আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে জমজম কালেকশন, জমজম বি গ্রেডের কালেকশন, খুবই রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ভিডিও কল দিয়ে জেনে নেবেন, দেখে নেবেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন মাশাআল্লাহ। ওড়নাটা একদম 5 হাত, 2.5 হাত বহরের মধ্যে 5 হাত ওড়নাটা থাকবে। অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আপনি রিজনেবল প্রাইসে। ডিজাইন আছে 100 ওভার ডিজাইন আছে, আপনি কোনটা থেকে কোনটা দেখেন বলেন তো, 100 ওভার ডিজাইন আছে। আপনি ভিডিও কল দিয়ে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নেবেন। দেখুন কি চমৎকার প্রত্যেকটা ভাইরাল ভাইরাল ডিজাইন। অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনি ইনবক্স করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রোডাক্টগুলো দেখে আপনি নিতে পারেন। দেখুন প্রত্যেকটা মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। আমাদের কিন্তু প্রিন্টের থ্রি পিস 480 টাকা থেকে শুরু, অবশ্যই আপনি নিতে পারেন 480 টাকা থেকে আমাদের প্রিন্টের থ্রি পিস শুরু। দেখুন কি কালার কি ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে এই প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ভিডিও কল দিয়ে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে, একদম 5 হাত নামাজেও না থাকবে, একদম 5 হাত নামাজেও না থাকবে। দেখুন কি চমৎকার লেভেল ওড়না ভাই মাশাআল্লাহ। এই প্রোডাক্টগুলি আপনারা নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের কোয়ালিটির কিন্তু শেষ নাই, কোয়ালিটি শেষ নাই, আপনার একটা না একটা পছন্দ হবে। দেখুন কি চমৎকার লেভেলের কোয়ালিটি, প্রত্যেকটা মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখুন কি আনকমন ইউনিক টাইপের এই প্রোডাক্টগুলো একমাত্র আমরা দিচ্ছি সারা বাংলাদেশের কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কত ধরনের প্রোডাক্ট যা আমাদের কাছে আছে ভাই, আপনি কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটার 5টা করে কালার থাকবে। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন, খুচরা অ্যালাউ করা হবে না। খুবই চমৎকার থাকবে, প্রত্যেকটার 5টা করে কালার থাকবে, 5টা করে সেট টাকা নিতে হবে। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট আপনাকে নিতেই হবে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন।
আমাদের থ্রি পিস ডিজাইন কালেকশন অভাব নাই ভাই, কোনটা রেখে কোনটা দেখান বলেন তো। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখাবো নতুন আরো একটি ভিডিও। তো যারা এখানে নতুন নতুন ভিডিও চান, আমাদের বাড়িতে দেওয়া ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে আসুন, ইউটিউব চ্যানেলে ঘুরে আসুন, দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন দেওয়া আছে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।